আপনার কি বিশ্বাস হয় আপনার রান্নাঘরে থাকা একটি সবজি এখনও আছে? হ্যাঁ, কারণ এই সবজিটি ম্যাক্সিমাম বাসায় থাকে এবং কম দামে। সেই সবজি আপনার রাত্রে একটু পেস্ট আকারে তৈরি করে সম্পূর্ণ মুখে আধা ঘন্টা বা 1 ঘন্টা রেখে দিয়ে যদি আপনি ধুয়ে ফেলেন, দেখবেন ত্বকের দাগ ছোপ দূরসহ, অল্প বয়সে বয়স্ক ছাপ দূরসহ, চোখের নিচে কালো দাগ দূরসহ, আপনাদের ব্রণ পরবর্তী দাগ দূরসহ, আপনাদের মেস্তার দাগ দূর করতে দুর্দান্ত ফলাফল দিবে। হ্যাঁ, আমি আপনাদের আয়ুর্বেদ সায়েন্স মতে আলু নিতে বলবো। আলুকে আমরা পেস্ট আকারে তৈরি করে নিব, সেই পেস্ট আমরা সম্পূর্ণ মুখে ব্যবহার করব। আমরা অল্প দিনের মধ্যে ইনশাল্লাহ বড় একটা অঙ্কের রেজাল্ট পেয়ে যাব। এটা রাত্রে ব্যবহার করা ভালো, দিনের যে কোনো সময় করা যায়। কাঁচা আলুকে পেস্ট আকারে তৈরি করে বা রস বের করে সম্পূর্ণ মুখে লাগিয়ে রাখবেন। এরপরে উষ্ণ গরম পানি দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।